হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? সবাই নিশ্চয়ই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি এখন আছি বনশ্রীতে। আজকে সব কিছু অফিস আদালত খোলা দেখলাম গতকালকে একটা নিউজে। বাইরের মানুষ মোটামুটি অনেক কম এবং পরিবেশটা অনেক শান্ত স্নিগ্ধ মনে হচ্ছে। সব মিলে ভাল লাগছে। তোমরা নিজেরাই দেখতে পারতেছো যে রোডে আসলে মানুষের পরিমাণ এবং যানবাহনের পরিমাণ কত কম। মোটামুটি বেশিরভাগ জায়গায় ফাঁকা। বনশ্রী মোটামুটি এমনিও ফাঁকা থাকে, তারপরেও একটু বেশি রকম ফাঁকা আর কি এখানে। আমি এখন আছি হচ্ছে ডেমরা রামপুরা স্টাফ কোয়ার্টারের যে রোডটা, সেই রোডটাতে। এই রোডে গাড়ির চাপ মোটামুটি ভালো, আবার কম, এরকমই দেখা যাচ্ছে। সো গতকালকে এক কথায় যদি বলি, গতকালকে তুলনায় আজকে রাস্তাঘাটে মানুষজনের দলাদলি কম, মনে হচ্ছে যে স্বাভাবিক হয়ে গেছে সব কিছু, এরকম লাগতেছে। তো চলো রামপুরা ব্রিজের ওদিকে যাই, তারপরে কথা হচ্ছে। আমি এখন আছি হচ্ছে রামপুরা ব্রিজে। তো আজকে বাসটা ভালোই চলতেছে দেখতেছি রাস্তাঘাটে। বাসও আছে, প্রাইভেট কার আছে, মোটর বাইক আছে। মানে এক কথায় বলতে গেলে ফ্রাইডেতে যেরকম অবস্থা থাকে, ফ্রাইডের ওই রকম অবস্থাটাই লাগতেছে রোডে। রাস্তায় এখনও যে নাশকতা হয়েছিল, সেই নাশকতার চিহ্ন এখনও রাজপথে রয়ে গেছে। রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, যানবাহনগুলার ভিতরে দেখা যাচ্ছে যাত্রী খুবই কম, মানুষজনও বের হয়েছে কম, আর যারা প্রয়োজন বেশি শুধুমাত্র তারাই বের হচ্ছে। সব মিলে এক কথায় বলতে গেলে অনেকটাই ফাঁকা আজকের রাজপথ। এই যে বাস চলতেছে, তুমুল গতিতে বাস চলতেছে, সবকিছু চলতেছে।